আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবের লিঙ্ক দিয়ে কিভাবে QR কোড জেনারেট করবেন। কোড জেনারেট করার জন্য আপনাদের চাইতে হবে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে সার্চ বারে রাখতে হবে QR কোড জেনারেটর। স্ক্রল করার পর সরাসরি আপনাদের লিঙ্কের ভিতরে নিয়ে আসবে। এখান থেকে আপনারা ফোনের, ইমেলের, SMS এর, অ্যাপসের যে কোনো আপনারা QR কোড জেনারেট করতে পারবেন। এখান থেকে আমি ইউটিউবের লিঙ্কের QR কোড তৈরি করব, তাই আমি URL click করব। ইন্টার ক্লিক করার পর এখানে আপনাদের ইউটিউবের লিঙ্ক যাবে, আপনারা সরাসরি আপনাদের ইউটিউবে চলে আসবেন। আসার পর আপনারা এখান থেকে আপনারা ইউটিউবের লিঙ্কটা কপি করবেন। কপি করে লিঙ্কটাকে কপি করবেন। কপি করা হয়ে গেলে এখান থেকে বেরিয়ে পড়বেন। বেরিয়ে আসার পরে এখানে আপনারা লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে নিচের আইকনে অন করে দিবেন। অন করা দেওয়ার পর এখানে আপনাদের আইডি ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর আপনারা জিমেল দিয়ে ক্রিয়েট করে নেবেন। নেওয়া হয়ে গেলে এখান থেকে আবারই কপিটা পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে নিচে নেক্সট আইকনে ক্লিক করবেন। নেক্সট আইকনে ক্লিক করে আপনাদের কোডটা জেনারেট হয়ে যাবে। জেনারেট হওয়ার পর আপনারা নিচে একটু ইউজ করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনারা অনেক ধরনের লোগো পেয়ে যাবেন ফেসবুকের। আমি এখন ইউটিউবের কোড জেনারেট করব, তাই আমি ইউটিউবে আইকনে ক্লিক করব। ইউটিউবে আইকনে ক্লিক করার পর আমি নিচের সেভ আইকন পাবো। সেভ আইকনে ক্লিক করার পর এই লিঙ্কটা সেভ হয়ে যাবে। এখন আবার ডাউনলোড আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ডাউনলোড এগেন ক্লিক করার পর আপনারা এইটা ডাউনলোড হয়ে যাবে ফাইল আকারে। আপনারা ওপেনে ক্লিক করবেন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।